হাই, চান করে এলাম। বলো এখন কেন চান করছি আমি? সারাদিন খোঁজ বাগান ছিলাম। Sumitra singha channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। এখন কেন চান করছি জানো? সারাদিন খোঁজ বাগান ছিলাম, তার জন্য এখন চান করছি।
আমি সারাদিন আজকে খোঁজ বাগানে ছিলাম। সারাদিন নয়, গেছি তখন বাড়ি থেকে 10টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, 10টার আগে, 10টা 9টার সময় বাড়ি থেকে বেরিয়েছি। আর বিকেলবেলা ঢুকলাম ডাক্তার দেখে, ডাক্তারের কাছে গেলো, তারপর বসে দুটো কাজ ছিল, এসব করে বাড়ি ফিরলাম। দিয়ে আবার বুদবুদে গেলাম, দিয়ে এই চান করছি। তো কেমন আছো সবাই? ভালো আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি, তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি, বুঝতে পারলে? দেখে বুঝতে পারছো না ভালো আছি। আর লাইভে তোমরা অনেকে অনেক কথা বলছো, কেন বলো? আমার কিচ্ছু হবে না, যা কিছু বলো আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর কি বলবো, চুলটা তাতে শুকিয়ে যাবে। এখন ধূপটা ঠাকুরকে ধূপ দেবো, সন্ধ্যা দেখাবো, সন্ধ্যা দেখিয়ে তারপরে একটা জামা বানাবো, একটা ড্রেস বানিয়ে। দেখতে দেখতে কেটে গেল। এই দেখো একটা ভেলভেট কাপড়, আমি এখন এটা ড্রেস বানিয়ে রাতে লাইভ করবো। এই দেখো আর একটা ভেলভেট কাপড়, আমি এটাও একটা ড্রেস বানাবো, কোনোদিন লাইভ করবো। উফ, এটা দারুণ লাগছে তো, এটা নেভি ব্লু কালার, এটা দিয়ে আজকে বানাবো, এটা দিয়ে আজকে বানাবো। এই দেখো লাল একটা কাপড়, লিওন কাপড়, এটা একটা জামা বানাবো। এটা প্যান্ট জামা দুটোই হয়ে যাবে, এটা প্যান্ট জামা দুটোই হয়ে যাবে, একটা প্যান্ট বানাবো আর জামা বানাবো। আর এই দেখো একটা কাপড়, এই কটা সিট আমি নিয়ে, চারটে সিট আমি নিয়ে এসেছি, জামা বানাবো, এটা তো হয়ে যাবে, এটা একটা জামা হয়ে যাবে। কি এটা তো অনেকটা লম্বা আছে, এটা একটা জামা বানাবো। দেখি তো এটা এরকম করা হয় না, ওটা অমনি করে হবে, এমনি করে হবে। এটা অনেকটা বড় তো, এটা হাতাতে জামা হয়ে যাবে একটা। এই হলো আমার আজকে আমার জন্য ড্রেস কিনে এনেছি। ঠিক রাখছি তাহলে। আর রাত্রে লাইভ আসতেও পারি নাও পারি, আজকে সারাদিন খাটাখাটি গেছে তো, ওই জন্য আসতে পারি নাও পারি, কালকে আবার আসবো। হুম।